মোবাইল ফোন ঘাটতে ঘাটতে গীতাটাকে পড়ার সময় এসেছে গীতার একটা লাইন আছে ধর্ম রক্ষতি ধর্ম রক্ষা যদি না হয় আর অন্য কিছু হবে না আমি এই চেয়ারম্যান ছিলাম তিনটে ব্যাংকের চেয়ারম্যান ছিলাম পাঁচটা দপ্তরের মন্ত্রী ছিলাম এইচআর মিসির চেয়ারম্যান ছিলাম আমাকে কেউ তারাই নেই আমি ফেলে এসেছি এই জন্য কারণ তোষণের জন্য পশ্চিম বাংলায় হিন্দুদের এই করুণ অবস্থা শ্যামা প্রসাদ মুখার্জির বাইরে চলে যাবে আমার শরীরে যদি হিন্দু রক্ত থেকে থাকে আমার মেনে নেওয়া উচিত না তাই বড় বড় পথ ছুড়ে ফেলে দিয়ে আপনাদের জন্য কাজ করছি সবাই ভালো থাকবেন মিডিয়া রিপোর্টস এর মাধ্যমে এবং ওপেন সোর্স থেকে প্রাপ্ত খবর অনুযায়ী আমরা এখনো পর্যন্ত যা জানতে পারছি সেটা হচ্ছে যে সঞ্জয় রায়ের ডিএনএ সিকোয়েন্স মিলে গেছে অর্থাৎ সঞ্জয় রায় তিনি গিলটি প্লিট করবেন সঞ্জয় রায় সিবিআই এর কাছে বলেছিলেন যে তিনি দোষী নন তাকে দেখতে পাঠানো হয়েছিল ইত্যাদি নানা রকমের যা গুজব বা এ নানা খবর ছড়ানো হচ্ছিল তার যে কোনো ভিত্তি নেই সেটা আমরা এখন বুঝতে পারছি কারণ সঞ্জয় রায়ের ডিএনএ সিকোয়েন্স মিলে গেছে আমরা ওপেন সোর্স থেকেই জেনেছি যে সিবিআই ইতিমধ্যে দশ জন অভিযুক্তের লেয়ার্ড ভয়েস অ্যানালিসিস করেছে লেয়ার্ড ভয়েস অ্যানালিসিস লাই ডিটেক্টর টেস্ট বা পলিগ্রাফ টেস্টেরও আরো উচ্চ প্রযুক্তির অত্যাধুনিক প্রযুক্তির বিষয় যেটা হচ্ছে তাতে করা হয়েছে অ্যানালিসিস এবং সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ সূত্র পাওয়া গেছে জি করের ওই বনটির ধর্ষণের ঘটনা প্রমাণ করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ছিল দ্বিতীয়বারের ময়না তদন্ত কিন্তু তড়িঘড়ি দেহটি দাহ করে দেওয়ার ফলে সিবিআই হাতে এখন প্রামাণ্য নথি হিসেবে যেটি আছে সেটি হচ্ছে ইনকোয়েস্ট রিপোর্ট এখানের কারো এখানকার কোন ডাক্তারদের উপর এখানকার ফরেন্সিক মেডিসিনের এক্সপার্টদের কাছে অপিনিয়ন নেওয়ার সঙ্গে সঙ্গে সিবিআই এমস ফরেন্সিক বিশেষজ্ঞদের থেকেও ইনকোয়েস্ট রিপোর্টের পুঙ্খানুপুঙ্খ বিচার করিয়েছে এ খবর আমরা ওপেন সোর্স থেকে পাচ্ছি আমরা জানি যে পুলিশ কোন ঘটনা ধরনের ঘটলে ঘটনা রিকনস্ট্রাক্ট করে অভিযুক্ত প্রযুক্তি বেরিয়েছে এবং থ্রি ডি ইউজ করে ওই প্লেস অফ সিমুলেশন থ্রি ডি ইমেজ সেন্সিং করা হয়েছে যেখান থেকে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি ওই সময়তে কার উপস্থিতি ছিল দুজন তিনজন চারজন এর উপস্থিতি ছিল কিনা যেটা বোঝা যাবে স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ খুন এবং মাদার মার্ডারের ঘটনাটি খুন এবং ধর্ষণের ঘটনাটি তদন্ত করছে অ্যান্টি করাপশন ব্রাঞ্চ সন্দীপ ঘোষ এবং তার চক্রের দুর্নীতির তদন্ত করছে দুর্নীতি তদন্ত सीबीआई এর কাছে খুব বড় বিষয় না তাদের এক্সপার্ট ডোমেনের মধ্যেই পড়ে স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ যাতে তদন্ত আরো পুঙ্খানুপুঙ্খভাবে বিশদে নির্দিষ্টভাবে একেবারে ঠিক অভিযুক্তের কাছে পৌঁছানো যায় সেজন্য দিল্লির একটি বিশেষ টিম এখানে ক্যাম্প করে রয়েছে এগুলো সব আমরা ওপেন সোর্সের মাধ্যমে জানতে পেরেছি এবং আমরা এটাও জানতে পেরেছি যে কাছে সিবিআই তেরোই আগস্ট ঘটনাটির পায়ে চোদ্দ আগস্ট তারা প্রথম আর্জি করে যায় ততদিন পাঁচ দিন কেটে গেছে ওপেন সোর্স থেকে জানা যাচ্ছে যে সিবিআই কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ তাদের হাতে তদন্ত আসার পাঁচ দিন ঠিক আগের পাঁচ দিন কি হয়েছিল দেখুন এটি ওপেন সোর্স থেকে আমি যা পেয়েছি সেটাই আপনাদের আমি জানালাম যে দশ জনের লেয়ার্ড ভয়েস অ্যানালিসিস হয়েছে এবং গুরুত্বপূর্ণ সূত্র সেখানে পাওয়া গেছে এবং সেই সূত্রের ফলেই দুর্নীতির মামলায় সন্দীপ ঘোষের গ্রেপ্তারি হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মামলাটি দেখছেন সিল্ড কাভারে সিবিআই সেটি জমা দেবে সুপ্রিম কোর্টে আগামী ন তারিখ তার আগে আমার মনে হয় আবার যদি ওপেন সোর্সে কিছু আসে আপনারাও জানতে পারবেন আমিও জানতে পারবো